শান্তিনিকেতনের সোনাঝুরি জঙ্গল থেকে এক অজ্ঞাত পরিচয় মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে চরম চাঞ্চল্য। আজ সকালে খোয়াই হাটের প্রথম হাটের সংলগ্ন জঙ্গল এলাকায় ওই মৃতদেহ দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলার গলায় একটি ওড়না জড়ানো অবস্থায় দেহটি পড়েছিল। মাথার কাছে রক্তাক্ত আঘাতের চিহ্ন। প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত খুন বলে ধারণা করছে পুলিশ, তবে এখনই কিছু নিশ্চিত করে বলা সম্ভব নয় বলে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই বলছেন, এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি এই এলাকায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে।